দর্শক, সারা দেশে ছাদ বাগান এখন জনপ্রিয় হয়ে উঠেছে। সিলেটেও এখন শহরের ভিতরে বাসা বাড়ির উপরে ছাদ বাগান করছেন। আজকে সিলেট নগরীর বরক আম্বরখানা এলাকায় বরকতিয়া হাউসে জুলকারনাইন ফাউন্ডেশন হল রুমে আজকে বৃক্ষ প্রেমিকদের একটি মিলন মেলায় পরিণত হয়েছে। আজকে আমরা কথা বলবো ছাদ বাগানে যারা বাসা বাড়ির উপরে ছাদ বাগান করেছেন তাদের সাথে কথা বলবো এবং জানবো তারা কিভাবে করেছেন এবং কাদের উৎসাহ করেছেন। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন।
জুলকারনাইন ফাউন্ডেশন চেয়ারম্যান জনাব জুলকারনাইন ফাউন্ডেশন ওনার বাসায় আজকে আমাদের শখের দেশ বিদেশ শখের বাগানে যে তার থাকার ব্যবস্থা করে দিয়ে দিয়েছেন, অত্যন্ত সুন্দর সফলভাবে হয়েছে এবং বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ এখন দাওয়াত দিয়ে আনা তার দাওয়াত দিয়ে আনানো হয়েছে এবং সুন্দরভাবে এই গুছানো এবং তার যে কি গুছানো দেওয়া হয়েছে এবং স্থাপনা দেওয়া হয়েছে এবং তিনি নিজেও কিছু অর্গানিক এই অর্গানিক কীটনাশক কিছু ব্যবহার করার সুযোগ দিয়ে দিয়ে দিয়েছেন। ইনশাল্লাহ আমরাও আগ্রহ অনেক আগ্রহ হয়েছে যে সবসময় জুলকারনাইন ফাউন্ডেশন থেকে পক্ষ থেকে আমাদের ভরার স্থান দেওয়া হয়, আমাদেরকে বিভিন্ন রকমের আপ্যায়ন করা হয় এবং ওনাকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় আমরা সব অনুপ্রেরণা, খুশি এবং আবেগ সবাই যাতে এভাবে একত্রিত হয়ে আমরা কাজ করতে পারি, এই জন্য জুলকারনাইন ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ।
আমি অ্যাডভোকেট তাজিয়ান জামান, এডিশনাল জিপি। আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, আর এই প্রোগ্রাম যারা আয়োজন করছেন তাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। এই প্রোগ্রাম এখানে আরও জুলকারনাইন ফাউন্ডেশনের উদ্যোক্তা জনাব জুলকারনাইন সাহেব প্রতি বছর করে থাকেন এখানে। আর এই যে ছাদ বাগান, ছাদ বাগান করে এখানে শহরে প্রায় জায়গাতে দেখা যাচ্ছে এখানে আর খালি জায়গা নাই, খালি কোথাও খালি জায়গা নাই, একমাত্র ছাদের উপরে সবের ভরসা। আমি মনে করি প্রত্যেকের যতজনের ছাদ আছে, ছাদ বাগানে সবে যদি একটু সময় ব্যয় করে ছাদ বাগান করেন, বিভিন্ন ধরনের ফল মূল সবজি চাষ করেন, তাহলে আমাদের অনেক সময় বিপদের সময় দেখা যাবে, অনেক সময় অভাব প্রয়োজনের সময় দেখা যাবে আমরা ছাদ বাগান থেকে অনেক প্রয়োজনীয় জিনিসগুলো নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পাচ্ছি। আর আজকে উদ্যোক্তাদের আমি স্বাগত জানাই, আর খুব ভালো লাগছে। আমিও এখানে অনেক সময় ছিলাম, আছি। আর যারা এখানে দেখছেন এই অনুষ্ঠানটা সরাসরি, আশা করি তারাও দেখে উদ্বুদ্ধ হবেন। আর এখানে যারা আয়োজন করছেন তাদেরকে আরও আপনারা এই বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তা করবেন।